এক কাপ সাবু আর একটা মাত্র ছোট্ট আলু দিয়ে খুব সহজে কিন্তু যে কোনো উপোসের দিনে তোমরা রেসিপিটা ঝট করে বানিয়ে ফেলতে পারো। সাবুদানা দিয়ে আমরা কিন্তু অনেক রকম রেসিপি বাড়িতে ট্রাই করি, কিন্তু আজকের এই রেসিপিটা একদম সিম্পল প্রসেসে কোনো রকম এক্সট্রা উপকরণের ঝামেলা ছাড়া তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করছি। আশা করি তোমাদের রেসিপিটা ভীষণই ভালো লাগবে আর অনেকটাই কাজে আসবে। আর এটা কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়, অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা।
তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এরকম বাটির এক বাটি সাবুদানা। আমি এখানে বড় সাবুদানাটাকে ইউজ করেছি, তোমরা চাইলে ছোটো দানা সাবুটাকেও ব্যবহার করতে পারো। তো আমি এখানে এক বাটি সাবুদানা নিয়েছিলাম। তারপর এটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। সাবুদানার মধ্যে কিন্তু স্টার্চ থাকে, সেই স্টার্চটাকে পুরোপুরি জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো তার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে সাবুদানাটাকে ধুয়ে নিতে হবে। তার জন্য হাত দিয়ে এইভাবে রগড়ে রগড়ে পুরো সাবুদানাটাকে ভালো করে ধুয়ে নেব। আর দেখতেই পাচ্ছ জলটা কিন্তু ধীরে ধীরে সাদা হয়ে যাচ্ছে, অর্থাৎ এই সাবুদানা স্টার্চটা কিন্তু পুরোপুরি বের করে নিতে হবে। তো এইভাবে আমি দু একবার সাবুদানাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এই সাবুদানাটাকে ভিজিয়ে রাখার জন্য ওই একই বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দিচ্ছি। যে বাটি মেপে আমি সাবুদানাটাকে অ্যাড করেছিলাম ওই একই বাটি মেপে কিন্তু এক বাটি জল অ্যাড করে দিচ্ছি। আর এই সাবুদানাটা ভিজতে একটু সময় লাগে, তার জন্য আমি এখানে ওই একই বাটি মাপ করে এক বাটি জল দিয়েছি। তারপর মোটামুটি 2 থেকে 3 ঘন্টার জন্য এটাকে ভিজিয়ে রাখবো। আমার কিন্তু এই সাবুদানাটা 2 থেকে 3 ঘন্টার মধ্যেই একদম পারফেক্টভাবে ভিজে গেছে। তো 2 থেকে 3 ঘন্টা পর দেখতেই পাচ্ছ সাবুদানাটা কিন্তু আমি ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম। আর এর থেকে বেশি সময় ধরে রাখলে সাবুদানাটা কিন্তু বেশি নরম হয়ে যাবে। তো তার জন্য আমি জলটাকে ছেঁকে নিয়ে একটা ছাঁকনির মধ্যে সাবুদানাটাকে ছেঁকে নিয়েছি।
তো এবার রান্না শুরু করার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটাকে প্রথমে হালকা গরম করে নেবার পর তারপর এর মধ্যে অ্যাড করছি 1 থেকে 2 টেবিল চামচ ঘি। এই রেসিপিটা ঘি দিয়ে তৈরি করলে কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। তোমরা চাইলে শুধু তেল দিয়েও বানাতে পারো, তবে ঘি দিয়ে করলে টেস্টটা বেশি ভালো আসবে। তো ঘিটা এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। তারপর এর মধ্যে ফোড়ন দিচ্ছি হাফ চা চামচ গোটা সাদা জিরে, 2 ছড়া কারি পাতা আর দিচ্ছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি। কারি পাতাটাকে তোমরা চাইলে স্কিপ করতে পারো। তো কাঁচা লঙ্কা, কারি পাতা আর জিরেটাকে ফোড়ন দিয়ে একটু হালকা নেড়েচেড়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। তারপর এর মধ্যে ওই সেদ্ধ করে রাখা আলুটাকে অ্যাড করে দিচ্ছি।
একটা ছোট সাইজের আলু কিউব করে কেটে রেখে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। প্রায় 50 to 60% আলুটাকে আমি সেদ্ধ করে রেখেছি, আর বাকিটা কিন্তু রান্নার সময় হয়ে যাবে। তো আলুগুলোকে অ্যাড করে সব কিছুর সাথে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে একটু হালকা করে ভেজে নিয়েছি।
খুব বেশি সময় ধরে কিন্তু আলুগুলো ভাজার দরকার নেই, যেহেতু এগুলো সেদ্ধ করা রয়েছে। তো এখন এর মধ্যে আমি কিছু ভেঙে রাখা বাদাম অ্যাড করে দিচ্ছি।
একটু গোটা গোটা রেখে বাদামগুলোকে ভেঙে নিতে হবে, তাহলে কিন্তু এগুলো মুখে পড়লে খেতে ভীষণ ভালো লাগবে। তো বাদামটাকে আমি এখানে অ্যাড করে দিয়েছি। এবার তার সাথে ওই ভেজানো সাবুদানাগুলোকেও অ্যাড করে দিচ্ছি।
তারপর অ্যাড করছি স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ অর্থাৎ স্বাদ মতন চিনি, আর দিচ্ছি সামান্য পাতিলেবুর রস। অর্ধেকটা পাতিলেবুর রসটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। একটু টকটক মিষ্টি মিষ্টি ভাব লাগবে খেতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তোমরা ইচ্ছে হলে লেবুটাকে স্কিপ করতে পারো। তো এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছিলাম। এখন ফ্লেমটাকে একটু মিডিয়াম টু হাইতে করে দিয়ে সমস্ত কিছু নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। আলুটার সঙ্গে সমস্ত জিনিসগুলোকে অ্যাড করে একটু হালকা করে নেড়েচেড়ে নিয়েছিলাম 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। তারপর ওপর দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে সাবুদানাগুলো একটু রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত সাবুদানাগুলো ট্রান্সপারেন্ট হয়ে আসছে। তো 5 থেকে 7 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ সাবুদানাগুলো কিন্তু বেশ ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তো এই অবস্থায় বুঝতে হবে যে সাবুদানাগুলো কিন্তু পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। আর তোমরা কিন্তু চাইলে নুন মিষ্টির পরিমাণটা এই অবস্থায় একটু চেক করে নিতে পারো।
তো এখন 2-1 মিনিট সময় নিয়ে সাবুদানাগুলোকে আরেকবার হালকা করে নেড়েচেড়ে নিয়েছিলাম, আর আমাদের রান্না কিন্তু একদম রেডি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সাবুদানাগুলো কিন্তু একদম পারফেক্ট ঝরঝরে হয়েছে, একটার সঙ্গে একটা কিন্তু লেগে যাচ্ছে না। ঠিক এইভাবে স্টেপ বাই স্টেপ রেসিপিটা ফলো করলে তুমিও কিন্তু খুব সহজে এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। খুবই সহজে আর একদম সিম্পল প্রসেসে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করলাম। তো আজকের এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর রেসিপিগুলো ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুবই শীঘ্রই পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।